আমি প্রফেশনাল ফটোগ্রাফার মাসুম বলছি এবং কন্টেন্ট ক্রিয়েটর এবং রাজনীতিবিদ। আমি কুমিল্লার একজন গর্বিত সন্তান হিসাবে আমি জোরজার দাবি করছি, কুমিল্লা নামে বিভাগ হোক। কুমিল্লা নামে বিভাগ এটা আমার একা নয়, কুমিল্লার সকল জনগণের একটাই দাবি, কুমিল্লা নামে বিভাগ চাই। কুমিল্লা নামে বিভাগ হওয়ার আরও অনেক আগে থেকেই বিভিন্ন চক্রান্ত চলছে। নতুন করে আর কোনো চক্রান্তকে আমরা প্রশ্রয় দিব না। আমাদের একটাই দাবি, কুমিল্লা নামে বিভাগ চাই। আমাদের কুমিল্লায় কী নেই? আমাদের কুমিল্লায় ইপিজেড আছে, আমাদের কুমিল্লায় এয়ারপোর্ট আছে, এবং কি পূর্বে আমাদের কুমিল্লা একসময় রাজধানী ছিল, ত্রিপুরা রাজধানী ছিল। আপনারা জানেন এটি কুমিল্লার একটি রাজধানী ছিল, ত্রিপুরা রাজধানী ছিল। আমাদের কুমিল্লায় ঐতিহ্যবাহী ক্যান্টনমেন্ট আছে, আমাদের কুমিল্লায় কৃষি আছে, আমাদের কুমিল্লায় ব্যবসা বাণিজ্য, প্রবাসী সব মিলিয়ে আমাদের কুমিল্লা একটি ব্র্যান্ড। অতএব আমি বর্তমান সরকারকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনি আমাদের কুমিল্লার জনগণের আশা আকাঙ্ক্ষা একটি, যে আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। আমি সবার কাছে এবং কুমিল বাংলাদেশ গভর্নমেন্টকে হাত জোর করে মিনতি করছি, আপনি আমাদের কুমিল্লাকে বিভাগ নামে ঘোষণা করে দিন। আসসালামু আলাইকুম।